আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে গাটি কচু। তো আমি রান্নাটা করে দেখাচ্ছি একটা প্রেশার কুকারে। প্রথমে সরিষার তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ জিরা বাটা। তো রান্নায় যে কোনো মশলা বেটে দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন স্বাদ মতো লবণ দিলাম, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ বাটা। এখন সামান্য পানি দিয়ে সব মশলা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর যত ভালোভাবে কষাবেন রান্নাটা তত বেশি মজা হবে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি এখানে গরুর মাংস, হাড়, চর্বি, মাংস সহ 150 গ্রাম গরুর মাংস নিয়েছি। আমি আজকে অল্প রান্না করব, বেশি না, এই জন্য মাংস কমাই নিছি।
এখন মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এখন সামান্য পানি দিব। পানি দিয়ে মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি প্রেশার কুকারে দিয়ে তিনবার সিটি বাজাবো, মাংস যেন ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য আর একটু পানি দিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়েছি। তিনবার সিটি দেওয়া হলে আমি ঢাকনা খুলে নেব। দেখুন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখানে আমি আধা কেজি পরিমাণ গাঠি কচু নিয়েছি। সবগুলো ভালোভাবে চামড়া ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসের মধ্যে আমি গাঠি কচু দিয়ে দিব। এখন আমি টমেটো কুচি দিয়ে দিছি, তিনটা কাঁচামরিচ দিয়েছি, ধনে পাতা দিয়েছি। একেবারে আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিলে আর খুলবো না, একেবারে রান্নার পর খুলবো, এই জন্য ধনে পাতা সহ দিয়ে দিছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। একদম কম মশলায় কম তেলে চটপট এই রান্নাটা করে দেখাবো আমি। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিছি। এবার চারবার সিটি বাজাবো। চারবার সিটি বাজানোর পর আমি চুলার আঁচ বন্ধ করে দেব। দেখুন আমার রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।